নমস্কার, শুরু করছি খবর দিনভর। বুলডোজার চালালেও জায়গা ছাড়বো না বললেন হাওড়ার ভাগাড়ের বাসিন্দারা। বেলগাছিয়ার ভাগাড় পরিদর্শনে পরিবেশবিদ সুভাষ দত্ত। ওয়াকফের পর এবার ক্যাথলিক চার্চের জমি দখলের চেষ্টা, অভিযোগ রাহুল গান্ধীর। ওয়াকফ সম্পত্তি নিয়ে সুপ্রিম কোর্টের পথে কংগ্রেস। বিহারে আরো চার জেডিইউর নেতার পদত্যাগ, চাপ বাড়ল নীতিশের। সিপিআইএম এর জন্য যোগ্য অযোগ্যে বাধা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, বিচার পাবেন শিক্ষকরা, বললেন মন্ত্রী অরূপ রায়। বামেদের বিরুদ্ধে হাওড়ায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। এলাহাবাদ হাইকোর্টের শপথ নিলেন বিচারপতি যশবন্ত বর্মা। পনেরো কোটি পাওয়া যায় দিল্লির বাড়ি থেকে, এখনই বিচার করতে পারবেন না ইজলাসে। তদন্তের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বসেই থাকবেন কোর্টে। দেখে নেব হেডলাইন্স। কাল রামনবমী, অশান্তির আশঙ্কা রাজ্যে, বিশেষ প্রস্তুতি কলকাতা পুলিশের। রাজ্য জুড়ে সব থানায় সতর্কবার্তা, স্পর্শকাতর এলাকায় বিশেষ নজরদারি। একুশে এপ্রিল নবান্ন অভিযান, চাকরিহারা শিক্ষকদের ঘোষিত সিদ্ধান্ত, তেরোটা সংগঠনের একযোগে ঘোষণা, সাতই এপ্রিল মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক। ন্যায় বিচার না পেলে আরো বড় বিক্ষোভের পথে চাকরিহারারা। ওয়াকফ সম্পত্তি জনগণের জমি, সাধারণের সম্পত্তিতে হাসপাতাল, স্কুল, কলেজ। ওয়াকফ সম্পত্তি আর দখল করা যাবে না, মোদির প্রশংসায় যোগী আদিত্যনাথ। দেবোত্তর সম্পত্তি নিয়ে কেন নতুন আইন নয়, প্রশ্ন খিলাফত কমিটির। কাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে, বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা আরো বাড়বে জানালো হাওয়া অফিস। তাপপ্রবাহের সম্ভাবনা পশ্চিমের জেলায়। আসছি বিস্তারিত খবরে। কাল রামনবমী, বিক্ষিপ্তভাবে অশান্তির আশঙ্কা করছেন প্রশাসনিক কর্তারা। পরিস্থিতি মোকাবেলায় আজই শহরে নেমে পড়লেন কলকাতার পুলিশ কমিশনার। রাজ্যের বিভিন্ন থানায় বিশেষ সতর্কতা পাঠানো হয়েছে। ওয়াকফ বিলের পর অশান্তির আশঙ্কা করছেন উচ্চপদস্থ কর্তারা।
কালকে রামনবমী ফেস্টিভ্যাল আছে। আমরা আগেও অনেকবার মিটিং করেছি, বিভিন্ন রুট আমরা আগে দেখেছি, আমাদের প্রিপারেশন আমরা দেখেছি অ্যান্ড যারা অর্গানাইজার্স আছে ওদের সঙ্গেও কথা বলা হয়েছে। আহ, আজকে দুপুর অবধি আমাদের কাছে around eighty eighty plus application এসছে পারমিশনের জন্য, সেইগুলো দেখা হচ্ছে। আহ, মূলত যেটা আমরা বলতে চাইছি that everybody is welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল সবাই আহ, ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যাল সেলিব্রেট করুন, কিন্তু কোনো লোকের কোনো রকম কোনো অসুবিধা না হয়, এটা সবাইকে দেখতে হবে।
রামনবমী উপলক্ষে হাওড়ার কাজীপাড়ায় ড্রোন উড়িয়ে চলছে নজরদারি। প্রতি বছর এই কাজীপাড়াতেই অশান্তির আবহ তৈরি হয়। এবার শর্ত সাপেক্ষে মিছিলের অনুমতি দিয়েছে হাইকোর্ট। ধাতব অস্ত্র ব্যবহার করা যাবে না, নির্দেশ দিয়েছে আদালত। মিছিলে কেবলমাত্র প্লাস্টিকের অস্ত্র ব্যবহার করতে হবে।
পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আগামী পরশু বৈঠকে বসবেন চাকরিহারা শিক্ষকরা। আজ ধর্মতলায় চাকরিহারা শিক্ষকদের তেরোটা মঞ্চ জানিয়ে দিয়েছে একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান করবে। শাসক দলের নেতারা বারবার বলছেন চাকরিহারাদের পাশে রয়েছেন তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি রাখতে হবে, নতুবা আরো বড় আন্দোলন হবে।
ভাওতাবাজি নয়। এখন যেটাই হবে আপনি আমাদের সঙ্গে বসে আমাদের সুষ্ঠু সমাধান করে দিন। আমরা এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাইছি যে পয়লা বৈশাখ অর্থাৎ এই পনেরোই এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যৌথ কর্মসূচির মধ্য দিয়ে যতগুলো প্ল্যাটফর্ম আমরা একত্রিত হয়েছি, প্রত্যেকটা মঞ্চের প্রতিনিধিদের সাথে বসে যদি সুষ্ঠু সমাধান না করেন তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি নেব।
এ রাজ্যের শিক্ষকদের চাকরি গেছে বামেদের জন্যই। যদি বামেরা আদালতে না যেত তাহলে চাকরি বাতিল হতো না, এমনকি যোগ্য অযোগ্য আলাদা করা যেত, বললেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। আজ হাওড়ায় মিছিল করেন তিনি। সেখানে তিনি বলেন, চাকরি হারানোর জন্য সিপিআইএম দায়ী।
যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদেরকে কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়, এবং এটাই এরাই করেছে। এবং বিকাশ ভট্টাচার্য তার কোনো কাজ নেই, সারাদিন এই ধরনের এই কাজে পড়ে থাকা, এই কাজ এই কাজে লেগে থাকা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এবং অনেক যোগ্য অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বাদ গেছে, তারা তারা চাকরি গেছে। যারা যারা মেধাবী, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে।
যোগ্য অযোগ্য সবাই বাদ, এর নাম সাম্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করবেন না। চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়ে দাবি তুলল কংগ্রেস। আজ কলেজ স্কোয়ার থেকে মিছিল করেন তারা। কংগ্রেস নেতাদের দাবি, আকণ্ঠ দুর্নীতিতে জড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস নেতারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
মমতা ব্যানার্জি তো বারবার সরস্বতী পুজো করেন, মন্ত্র উচ্চারণ করেন, ওই ওই জন্য বীণা ভেঙে গেছে আজকে। আজকে বলুন না, এই যে দুর্নীতি মামলা এত যে হয়েছে, এসএসসি উনি কিছু বলছেন? কিছু বলতে পারছেন না। আমরা চিন্তায় পড়ে আছি যে যখন রায় হয়েছিল দু হাজার একুশ সালে হাইকোর্টে, ওই সময় উনি যোগ্য অযোগ্য কেন এ করলেন না, নির্ধারিত করতে পারতেন, কেন করেননি? উনি জানেন এই সাড়ে আট আঠেরো হাজার সাড়ে আট হাজার যে আছে ওনার ওনাদেরকে যদি যোগ্য যোগ্য করা যায়, তার মানে চারশো থেকে তিনশো কোটি টাকা দুর্নীতি মামলা ধরা পড়বে। এই জন্য এটা করিনি, উনি চাইলে তো করতে পারতেন। আমাদের দুর্ভাগ্য এরা মুখ্যমন্ত্রী পেয়েছে আজকে রাজ্য। আমাদের আমাদের পরিস্থিতি এরম হয়ে গেছে। আমরা চাইছি আরও পরিস্থিতি দিনকে দিন খারাপ না হয়ে যাক। এই শিক্ষকরা যারা বাতিল হয়েছে, শিক্ষকরা যারা চলে গেছে চাকরি, ওরা ভবিষ্যতে কোনো মানে পদক্ষেপ না নিতে পারে, সেই জন্য আমরা আজকে যে দুর্নীতি হয়েছে তার বিরোধিতা করছে কংগ্রেস শ্রমিক সংগঠন আইনটিইউসি সেবাদল তরফ থেকে আমরা হাজির হয়েছি বিদ্যাসাগর মূর্তির সামনে। বিনাপানি বিদ্যাসাগর মূর্তি দেখেছেন, এইখানেও আমাদের ভেঙে গেট বন্ধ করে দিয়েছে। মানে বাংলা বিদ্যাসাগর দরকার নেই, রবীন্দ্রনাথ ঠাকুর দরকার নেই, এখানে দরকার আছে দুর্নীতি। আপনি বলুন এই দুর্নীতির টাকাটা কোথায় যেত? দুর্নীতি টাকার জন্য পার্থ চ্যাটার্জি গার্লফ্রেন্ডের বিছানায় একশো চল্লিশ কোটি টাকা পড়েছিল, বাকি টাকাগুলো দিদি কালীঘাটে কী করে পৌঁছাতো ওইটা জবাব দিন, ওই জবাব দিতে হবে আপনাকে। তার সাথে সাথে আমরা বলতে চাই, এইটা যদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের বাংলায় না হতেন, কি ওনার চাকরি যদি মুখ্যমন্ত্রী চলে যেত, তাহলে আমাদের বাংলার যুবকরা, বাংলায় পরিস্থিতি এই পরিস্থিতি হতো না আমাদের।
ছাব্বিশ হাজার পরিবার শেষ হয়ে যাওয়া মানে ভাবতে পারছেন কত বড় অপরাধ এটা, কত বড় ষড়যন্ত্র এটা। একটা অর্গানাইজ ক্রাইম, অর্গানাইজ লুট খোদ পশ্চিমবঙ্গে হলো কার সাথে? না আমার আপনার ঘরের বাড়ি ছেলে মেয়ের সাথে। এখানে আইএনটিইউসি সেবা দলের প্রোগ্রামে আমরা যোগ দিয়েছি, প্রমোদ পান্ডে বলেছে, এখানে ভাই ইমরান আছে, যুব কংগ্রেসের শ্রাবন্তী সিং আছে, সুদেশ নারা রয়েছে, এখানে শঙ্কর বাবুরা রয়েছেন। লজ্জা হচ্ছে না এই গোটা মানে রাজ্য সরকারের? যে এসএসসি দপ্তর ক্রমাগত মিসলিড করলো, কোর্টকে মিসলিড করলো, তথ্য প্রমাণ দিল না, সব পেটের ভেতরে ঢুকিয়ে রাখলো, জমিয়ে রাখলো। কাঁকড় তো আগেই আলাদা হয়ে গেছিলো ছ হাজার দুশো আশি, এই কাঁকড় আইডেন্টিফিকেশান করা গেল না, না করেননি, সেটাকে কি বলবেন সাত তারিখে? সেটাই বলতে যাচ্ছেন। আমরা প্রশ্ন করছি খুব পরিষ্কারভাবে, ছাব্বিশ হাজার পরিবারের জীবন, এবং আমি বারবার করে একটাই কথা বলছি, টাকা আজ আছে কাল নেই, আত্মসম্মান বোধ আমাদেরকে ছিনিমিনি খেলা হচ্ছে এই সরকার। আত্মসম্মান ফেরাও ছাব্বিশ হাজারের, এটাই আমাদের খুব পরিষ্কার বক্তব্য।
শহরে বেআইনি নির্মাণ হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আজ টক টু মেয়রে তিনি বলেন, বেআইনি নির্মাণ নিয়ে জিরো টলারেন্স নীতি নিয়েছে কলকাতা পৌরসভা।
তার মানে দাদা এই ঘটনা মানে অন্য অন্য জায়গাতে ঘটছে, উনি আজ প্রকাশ্যে এসছে বলে জানা যাচ্ছে।
দেখুন, আমি
প্রকাশ্যে এসছে এবং আমরা সেই জন্যে এখন সবটাই আমরা নেটে দিয়ে দিচ্ছি। যদি আপনার বাড়ির সামনে আপনি নেটে দেখে নিয়ে আমাকে ওই সাথে সাথে জানাবেন যে এটা অন্যায় হচ্ছে।
তার মানে কি অন্দরমহলেই ঘুণ ঢুকেছে বলে?
এটা অন্তর্মান, এটা এটা বহু বছর ধরে বহু বছর ধরে কর্পোরেশনকে আগে ওই জন্য চোর কর্পোরেশন বলা হতো। আমি আসার পরে চেষ্টা করেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে যে এইটাকে ঘোচানোর জন্যে আমরা এই স্টেপগুলোকে নিয়েছি। এই যে সব কিছু এখন অনলাইনে করেছি, সব কিছু ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। তার কারণ এটাই যাতে আর কোনো এই কাজগুলো না হয়। বা টক টু মেয়র বসে করছি, এক ঘন্টা তো আমারও কাজ আছে, আজ আমার মেয়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি, কিন্তু করছি কেন যে এই এইটার থেকে এতে এই যে মানুষগুলো ডাইরেক্টলি বলছে, আমরা জানতে পারছি সবসময়।
বেশিরভাগই মানুষ ভালো, ওয়ান পার্সেন্ট মানুষের জন্য একটা প্রতিষ্ঠান বদনাম হয়, one percent, ninety nine percent কিন্তু ভালো মানুষ থাকে।
ডিগ্রি দিয়েই শুরু হয়েছিল মমতার মিথ্যা কথা। মুখ্যমন্ত্রীর মিথ্যে প্রতিশ্রুতিতে পা দেবেন না। চাকরিহারা শিক্ষকদের ফের সতর্ক করলেন কংগ্রেসের মুখপাত্র সুমন রায়চৌধুরী। তিনি বলেন, আরও একটা ধাপ্পা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু একজন মহিলা, দায়িত্বশীল মহিলা, যে নিজেকে বাংলার দিদি বলতে পছন্দ করেন, দিদি বলে মানুষ দেখলে হাততালি দিতে শুরু করে, তা সে যখন অহরহ মিথ্যে কথা বলে, সেই ডিগ্রি দিয়ে শুরু হয়েছিল বাংলার মাননীয়ার, আমি আর পুরনো ইতিহাসে যাচ্ছি না, সে যখন মিথ্যে কথা বলে না, খুব কুৎসিত লাগে। একটা কুৎসিত দুর্বিনীত মানসিকতার একজন প্রশাসককে বাংলা পেয়েছে, আর কিছু লোক দিদি দিদি বলে হাততালি দিয়ে যাচ্ছে, মুখপাত্রকে দিয়ে বলাচ্ছে বেস্ট করেছে, আর নিজে বসে মিথ্যে কথা বলছে যে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের সভা সাত তারিখে। এ এই সংগঠন কাদের? গতকাল আমরা তো শহীদ মিনার ময়দানে গেছিলাম, বহু ডিপ বহু যাদের চাকরি হারা পরিবার বা হাজব্যান্ড ওয়াইফ যারা দুজনে চাকরি হারিয়েছে, যাদের বাড়িতে ক্যান্সার আক্রান্ত মা বাবা পড়ে আছে, চাকরি চলে গেছে, বহু মানুষের সঙ্গে কথা হয়েছে। কোনো ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তারা তৈরি করেনি। এটাও বাংলার মাননীয়া করিয়েছেন ভোটের স্বার্থে, নিজের মুখ যে পুড়েছে তার তার জন্যে, তা সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুক করা থেকে শুরু করে এই অ্যাসোসিয়েশন তৈরি করা, সব ওনার করা, সব ওনার করা। কোনো ডিপ্রাইভ টিচার্স বা যারা চাকরি হারা হয়েছে তারা নিজেদের নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে এই ধরনের কোনো অ্যাসোসিয়েশন করেননি। আবার মিথ্যে কথা। বাংলার একটা প্রজন্মকে শেষ করে দিয়েছে। শিক্ষা, চাকরি এগুলো হচ্ছে সমাজের মেরুদণ্ড, সেটাকে ভেঙে দিয়েছে ওই মহিলা বসে। এখন আবার মিথ্যে কথা বলছে, আর ওই মুখপাত্রকে দিয়ে প্রতিদিন বিকেলবেলা কাউন্টার করাচ্ছে বিরোধীদের। অত্যন্ত নির্লজ্জ, অত্যন্ত নির্লজ্জ একজন প্রশাসক এখন বাংলার চেয়ারে বসে রয়েছে। সবটা মিথ্যা। সেই জালিয়াতি শুরু করেছিল ত্রিফলা কেলেঙ্কারি দিয়ে, অভয়া অব্দি আমরা এসছিলাম, এবার দেখলাম এই চাকরি বাতিল। আরে ওএমআর শিট, যে রাজ্যে ওএমআর শিট বেরোয় তৃণমূল ঘনিষ্ঠ প্রমোটারদের বাড়ির থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে, সেই রাজ্যে দাঁড়িয়ে উনি সাবস্টেন্সিয়েট করেন কি করে, নিজেকে ডিফেন্ড করেন কি করে? ওনার তো মুখে মুখ কাপড় দিয়ে ঢেকে ইস্তফা দেওয়া উচিত ছিল। এত বড়ই নির্লজ্জ ওই মহিলা বাংলার মাননীয়া। এখন বলছে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। একজন বঙ্গ নিবাসী হিসাবে আমি অনুরোধ করছি, বহু মানুষ গতকাল বলেছে শহীদ মিনারে যে এরা ভয় দেখাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাওয়ার জন্যে। আমি একজন বঙ্গ নিবাসী হিসাবে, যারা যে ছাব্বিশ হাজার মানুষ, তার মধ্যে যোগ্য এবং অযোগ্য রয়েছে, অযোগ্যদের থেকে ওনারা টাকা নিয়েছেন। অযোগ্যরা ঘটি বাটি বিক্রি করে, পুকুর জমি বিক্রি করে ওই তৃণমূলী দুষ্কৃতীগুলোকে, তৃণমূলী চোরগুলোকে টাকা দিয়েছে। এদের কথায় ভয় পেয়ে যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার মানুষই যাবেন না। এরা জোর করে লোক ভরাবে আমরা জানি। এরা ট্রাকে করে লোক এনে দূরে নামিয়ে দিয়ে মিছিল করিয়ে ঢোকাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আমরা জানি, কিছু যায় আসে না। কিন্তু প্রকৃত অর্থে এই বাংলার দুর্বিনীত দুর্নীতিগ্রস্ত মহিলা প্রশাসকের বিরুদ্ধে এখনই যদি আওয়াজ না তোলেন, বাংলাটা রসাতলে চলে যাবে। খাদের কিনারায় চলে গেছে, এরপর পড়ে যেতে আর কোনো বিশেষ সময় বাকি নেই। আমি একজন বঙ্গ নিবাসী হিসাবে এই যে মিথ্যাচার করে যাচ্ছেন বাংলার মাননীয়া, ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন হচ্ছে তার নবতম সংযোজন।